Hello বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক welcome Supriti's ওয়ার্ল্ডে। শুরু করছি আজকে একটি নতুন ব্লগ। আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি। আজকে একটু বেশি ভালো, তার কারণটা তোমাদের একটু পরেই জানাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই নিচে এসে দেখি মামুনিদির প্রায় অর্ধেক রান্না কি প্রায় সব রান্নাই কমপ্লিট। আমি আগের দিনই বলে রেখেছিলাম যে আজকে হচ্ছে সোয়াবিন খাবো, তো সেই মতন দেখি নিচে এসে দেখি মা সোয়াবিন রান্না করিয়েছে মামুনিদিকে দিয়ে। আর এখানে হচ্ছে ডাল, এটা হচ্ছে ইসে মাসকালের ডাল। এই ডালটা আমার খুব ভালো লাগে, মাও খেতে খুব ভালোবাসে। আর পাশে হয়েছে কোয়াশের তরকারি, এটা বাবা রুটি দিয়ে খাওয়ার জন্য, এটা প্রায়ই হয়। আর এখানে কি চাল কুমড়া বড়া টড়া দিয়ে বড়ি টড়ি দিয়ে একটা তরকারি। তো এই ছিল আমাদের আজকের মেনু। তো সকালবেলা আজকে তাড়াতাড়ি খেতে বসে গেছি, কারণ আমার প্রচণ্ড খিদে লেগে গেছিলো। তো আমি আর মিঠির বাবা দুজনেই সকাল সকাল খেয়ে নিলাম। আর দুপুরে মুড়ি টুড়ি কিছু একটা খেয়ে নিব। দুপুরবেলা আমরা ভাতটা খাই না, অ্যাভয়েড করছি কিছুদিন ধরে। তো খাওয়া দাওয়া করে চলে এলাম মিঠিকে নিয়ে খেলতে। যেহেতু এখন আমাদের স্কুল ছুটি হয়ে গেছে, গরমের ছুটি পড়ে গেছে, তো এখন সারাটা দুপুর মিঠির সাথেই কাটাই। মিঠি তো আমাকে ছাড়া এই টাইমে থাকে, তো ওটার অভ্যাস হয়ে গেছে, কিন্তু এখন আবার আমার সাথে থেকে আবার অভ্যাসটা খারাপ হয়ে যাচ্ছে। তো যখন আবার স্কুল খুলবে তখন কিন্তু মিঠির আবার কষ্ট হবে। কিন্তু ভাবি যে ওকে এই টাইমে মার কাছেই রাখবো, কিন্তু মন তো মানে না, মায়ের মন বলো, ওর সাথে তো থাকতে ইচ্ছা করবে। তো যাই হোক, ছুটিটা যতদিন থাকে ততই আমার আনন্দ। মেয়েটার সাথে ভালো মতন থাকবো, খেলবো, আর আমার মেয়েটা কত খুশি হবে। কিন্তু মিঠির মনে আছে খেলার তো মন নাই, ওর জন্য বারবার করে চলে যাচ্ছে ওইদিকে। ওইদিকে গিয়ে উনি নাচ করবেন, এটাই হচ্ছে কথা। খেলা কি পায়? তুমি হাত দিয়ে সরাও তো নিজে। নোংরা, আসো আমার কাছে। কি হয়েছে? নোংরা লেগেছে পায়ে? মুছো, এর মধ্যে মুছো, মুছো এরম করে। হ্যাঁ মুছো মুছো মুছো, হ্যাঁ যাও যাও খেলো। গান দিব, তুমি নাচ করবা? গান দিব, নাচ করবা? কোন গানটা দিব আর কেমন করে নাচটা করবা? কোমর দোলাবা না? কেমন করে? নতুন স্টেপটা করো তো একটু। আজকে তো আমরা কোথায় যাব? আজকে তো আমরা মামাই বাড়ি চলে যাব। মামাই বাড়ি কে যাবে আজকে? পাড়া দিবা না পড়ে যাবা?
এ বাটারফ্লাই মিঠি কোথায় চলে গেল? কই চলে গেল? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। তোমাদের বলেছিলাম আজকে আমার খুব আনন্দের দিন, সেটা হচ্ছে আজকে আমি আর মিঠি যাচ্ছি হেমতাবাদে। আমাদের জন্য খুশি, কিন্তু মিঠি ঠাম্মি তো মন খারাপ করে বসে আছে, মিঠির দাদানও মন খারাপ করে আছে, কারণ মিঠি চলে যাবে কিছুদিনের জন্য হেমতাবাদে, তো কতদিন দেখতে পাবে না, সেজন্য মন খারাপ। তো আমি তো যাচ্ছি বাবার বাড়িতে জন্য আমার আনন্দ লাগছে। তো এখন অলরেডি সন্ধ্যা লেগে গেছে, তো মিঠিকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে ওকে কিছু খাইয়ে নিলাম। ও আবার বমি করে, যাই হোক কোনো রকম করে অল্প একটু খাইয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছি। যাওয়ার কারণটা বিশেষ কারণই বলবো, মেনলি হচ্ছে যাচ্ছি ভোট দিতে, তারপর আবার বিয়েবাড়িও আছে, তো ভোট দিয়ে বিয়েবাড়ি খেয়ে দিয়ে তারপর আসবো। বেশ মানে অনেক দিনের জন্যই যাচ্ছি, মানে 10-12 দিনের মতন হয়তো থাকবো।
চলো
তো ওই জন্য আর বিশেষ করে মনটা খারাপ যে এতদিন ওকে দেখতে পাবে না।
টাটা মিঠি, টাটা। তুমি যাবা না? তুমি যাবা না?
আর মিঠি তো সারাক্ষণ নিচেই থাকে ঠাম্মি দাদানের কাছে, তো মানে ঠাম্মি দাদানের তো স্বাভাবিক ব্যাপার মন খারাপ হবেই,
গাড়ির জন্য এক পায়ে খাড়া। ঠাম্মিকে হামি করেছো? ঠাম্মিকে হামি দাও।
দাদা
কিছু করার নেই, যেতেই হবে।
ওলে বাবা, আসো।
ওরে বাবা,
সব লালে লাল হয়ে গেছি।
আবনু আমাকে নিয়ে যাবা না?
ঠাম্মিকে নিবা না? তো ঠাম্মিকে বলো চলো।
আমি কোথায় বসবো?
আগে মোবাইল দেখায় ওর ঢঙই শেষ হয় না।
আমি কোথায় বসবো? ওইদিকে।
টাটা, দাদা তাড়াতাড়ি চলে আসবো। দাদান টাটা।
ওই টাটা দিচ্ছে তোমাকে, তো দাদা নিয়ে মন খারাপ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
তো বেরিয়ে পড়লাম দুগ্গা দুগ্গা করে। মিঠির পাপা যাচ্ছে রাখতে, রেখে আবার চলে আসবে, ও থাকবে না। ওর যেহেতু ভোটের ডিউটি পড়েছে, তো ভোট টোটের ডিউটি কাটিয়ে মানে শেষ করে তারপরে আসবে হেমতাবাদে, ও বিয়েবাড়িতে অ্যাটেন্ড করবে। তো যাই হোক, অনেকদিন পর যাচ্ছি জন্য আমার খুব আনন্দ লাগছে যে অনেকদিন পর থাকতে যাচ্ছি। এমনি তো প্রতিদিনই হেমতাবাদে যাই, তো থাকা তো আর হয় না। তো বাবারবাড়ি যাওয়ার আগে কত কিছু ভাবি যে এই করবো ওই করবো, কিন্তু মানে ওখানে গিয়ে এত আলসামো লাগে আর এত এটা ওটা করে দিন পার হয়ে যায়, কিছু করাই হয়ে ওঠে না। দেখি এবার গিয়ে অনেক কিছু করার ইচ্ছা আছে। ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার শরীরটা হঠাৎ করে প্রচণ্ডই খারাপ হয়ে যায়, তো সেজন্য আর Video করে মানে করা হয়নি। এত গরমে শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, পরের দিন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো মিঠি এসেই তো প্রচণ্ড খুশি, ও দিদিয়ার সাথে সারাদিন ধরে নাচানাচি যা করে গেল আর কি। তো হচ্ছে আর এই যে অ্যানি, অ্যানি ওর মানে প্রাণের প্রাণ, অ্যানিকে ছাড়াও মিঠি কিছুই বোঝে না। ও সারাক্ষণ অ্যানিকে আদর করবে, এ করবে ও করবে, আর কুটুস দিদি একসাথেও নাচ করবে, এই ওর সারাদিনের রুটিন ছিল। তবে গরম কিন্তু প্রচণ্ড ছিল, এখানে এসে মানে আরও বেশি গরম লাগছে। কালিয়াগঞ্জে মনে হয় এর থেকে অনেকটা ঠান্ডা, মানে কালিয়াগঞ্জকে আমার দার্জিলিং মনে হচ্ছে, আর হেমতাবাদটাকে মনে হচ্ছে মরুভূমি।
এত গরমে কিছুই ভালো লাগছে না, না খেয়ে শান্তি না শুয়ে শান্তি, খালি মনে হচ্ছে মানে 3-4 বার সারাদিনে স্নান তো হচ্ছেই। আর তার মধ্যে এ দুটোর নাচ কাকে বলে, দুটোই নাচ করতে খুবই ভালোবাসে। শুধু শুধু কুটুস তো শুধু বক্স দেখাচ্ছে, আর মিঠিও সমানে বক্স দেখাচ্ছে যে বক্স চালিয়ে দাও ওরা নাচ করবে। তো এই দুটো নাচ দেখে আমরা আনন্দ পাচ্ছি। আর Video কল করে করে তো একটু পরপর দাদানকে ঠাম্মিকে দেখাচ্ছি মিঠিকে, তবে একটু শান্তি পাচ্ছে দাদান ঠাম্মি।
কি হয়েছে বলবা তো? অন্য গানে নাচ করবা? এই গানটা পছন্দ হচ্ছে না? কি গানে নাচ করবা বলো? পোহে পোহে? ও দুলহান বানাবি গানে নাচ করবা? ওই গানটা পছন্দ? ফুলে ফুলে গানে নাচ করবা? ও আচ্ছা আচ্ছা, হরে কৃষ্ণ না গানে নাচ করবা? ও ঢিঙ্কা চিকা গানে নাচ করবা? তাহলে দুলহান বানাবি? তাহলে কি গান? আওই? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি দাঁড়াও। তাহলে কি করব?
কি হয়েছে?
ওর গান পছন্দ হচ্ছে না।
হেমতাবাদে আমাদের একটা পুকুর আছে, সেখানে দাদা আবার শখ করে মাছ চাষ করে, মানে এই টুকিটাকি নিজেদের খাওয়ার জন্য, বেচার জন্য না। তো সেখান থেকে দাদা আবার এই যে এই মাছটা নিয়ে এসে, এটা শোল মাছ না ষাঁটি মাছ আমি কনফিউজড। তো ওই মাছটা আমি খেতে ভালোবাসি। আর এই যে তেলাপিয়া মাছ, এই মাছটা আমি খেতে খুব ভালোবাসি, তো সেজন্য দাদা ধরে নিয়ে আসছে। আর হচ্ছে এখানে দিদা বসে বসে মাছ কাটছে, তো আমি মাছের ভিডিওগুলো করছি। মাছগুলো বেশ বড় বড় ছিল, এই মাছটা তো খুবই ভালো ছিল খেতে। আর পুকুরের টাটকা মাছ বুঝতেই পারছো যে কতটা টেস্টি। তো এগুলো আমরা দুদিন ধরে মাছগুলো খেয়েছিলাম।
এগুলো সব ব্লগে যাবে।
আমি কিন্তু Video করতেছি মাম্পি বলে দিলাম,
বলে দিলি কেন?
পরে ও আমার গালাবে।
গুড্ডু পারছে না হিলাতে ওকে, দুজনে যা।
রিম্পা যা, রিম্পা যা। এখন হচ্ছে হিলাহিলি খেলা, হিলাহিলি খেলা হচ্ছে এখন।
ফেলে দিস না।
কি হয়েছে শোনা, আসো আসো। এইটুকু সহ্য করতে পারতেছিস না?
নে এবার মামদি যা, এবার Supriti যা।
এবার আমি আমি দাও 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 খেলো। ওই মিমিকে না, ওই মিমিকে না, এই মিমিদেরকে দাও। ও মিমিকে বলছে
মিমি আয়, আয় মিমি, মিমি আয়,
নিয়ে আসো, নিয়ে আসো, যাও। কাদার মধ্যে চলে গেল। যা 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 যা, নাও নিয়ে আসো।
করবি রে।
ও হাত দিয়ে বাড়িতে খেলে যে,
ওরে বাবা,
খেলো খেলো।
এক বাচ্চা আরেক বাচ্চার সাথে খেলে। হ্যাঁ
খেলবে না ওই মিমি, ওকেই দিবে।
কি করছ? হ্যাঁ, তোদের জন্য রেডি করে আসলাম তো, তোদের জন্য রেডি করে আসলাম বাথটাব, জামা কাপড় পরেই
ওই ফাইনালি শুরু হয়ে গেছে।
Video করবো না ওই জন্য। এই হেমতাবাদে এলে সারাটা দিন আমাদের এইভাবেই কাটে। কুটুস, মিঠি, অ্যানি, ব্যাস এই। আর বিকেলবেলা হলেই পাশের বাড়িতে গিয়ে জমিয়ে আড্ডা দেওয়া, চা খাওয়া, মজা করা, তো রীতিমতন সেইভাবেই কাটছে। তো তোমাদের সবাই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো খুব শিগগিরই আবার নেক্সট ব্লগ নিয়ে আসবো, সেটা এই হেমতাবাদে থাকা অবস্থাতেই হবে। তো ওকে বাই, পরে দেখা হচ্ছে।